সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো সর্বোচ্চ জাতমানের ভাই। মানে আমার কথা না, দর্শক ভাইদের আজকে গরুগুলো দেখান, মানে মানে দুই চার দুই তিন মাসে আমি এরকম গরু কালেকশন করতে পারি নাই ভাই। হ্যাঁ, চারটা গরু দুইটা দুইটা করে একটা জোড়া করে দেবো ইনশাল্লাহ। দর্শক ভাইদের এমন একটা দাম দেবো, একবারে সীমিত দাম থাকবে, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। দর্শক ভাইদের দেখান ভাই, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে যে জাতমান কতটুকু আছে ভাই। নিঃসন্দেহে এগুলো ভালো মনে করো ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা। দর্শক ভাইরা আপনার চ্যানেলে যারা প্রতিবেদন দেখে মোটামুটি সবাই আমাকে কম বেশি চিনবে ভাই। হ্যাঁ, আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো সর্বোচ্চ জাতমান, দর্শক ভাইরা দেখে বিবেচনা করবে।
আচ্ছা,
আমি বলবো সর্বোচ্চ তা না, তবে আজকে আমার ব্যক্তিগতভাবে বলতে চাই বিগত দুই তিন মাসে এরকম কালেকশন করতে পারি নাই ভাই। হ্যাঁ, আজকে দামটাও থাকবে একবারে সীমিত ইনশাল্লাহ। গরুগুলার বৈশিষ্ট্য তুলে ধরে দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
চলেন দেখাই
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে মানে গরুর জগতে মানে বকনার জগতে এর উপরে পার্সেন্টেজ হয় না ভাই। আর আসলে আমার কথা না, দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, হ্যাঁ ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ পাইছে বাচ্চাটা ভাই।
হুম, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই আপনার সাত মাসের কাছাকাছি, সাত মাসের মতো।
সাত মাসের মতো বয়স আছে।
হ্যাঁ জি ভাই, মানে নিঃসন্দেহে এই জাতীয় গরু কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করতে পারে ভাই, আমার থেকে সংগ্রহ করতে হবে তা না, এরকম পার্সেন্টেজ এরকম বৈশিষ্ট্য দেখে যদি কোনো বাচ্চা সংগ্রহ করে ভাই, এগুলো থেকে কখনোই লসের জায়গা থাকবে না আশা করি।
হুম, আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ তলাটা দেখান, মানে খুব সুন্দর চারটা নিপুল চার জায়গায় আসছে, ঠিক আছে ভাই, অনেক মানে জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন খুবই দারুণ এবং মাথাটা দেখতে পাচ্ছেন খুবই কিউট।
মাজাটা দেখান, অনেক ভারী মাজা, ঠিক আছে, অনেক পার্সেন্টেজ পাইছে ভাই। দর্শক ভাইদের আসলে আমার কথা না, দর্শক ভাইরা আরো দুই চার বিশটা প্রোগ্রাম দেখবে। হ্যাঁ, আর আজকে যে দাম দিব একবার সীমিত দাম থাকবে ভাই।
দামটা কেমন নেবেন ভাই এটার?
ভাই এক আর দুই জোড়া করে এক লক্ষ বান্ন হাজার টাকা ভাই।
দুইটা বাচ্চা জোড়ায় দাম দিচ্ছেন এক লক্ষ বাহান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ বান্ন হাজার টাকা। দুই নম্বরটা দেখাই, দেখেন একই রকম একই রকম কোয়ালিটি ভাই।
তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন দেখাই
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু, মানে এটা আদর্শ স্ট্রাকচার আসছে ভাই। মাথাটা অনেক ছোট আসছে, কানটা ছোট, দেখেন পাত পার খুরগুলো একবার স্ট্রেট ভাই, ঠিক আছে।
হুম হুম,
চামচুচে এত পরিমাণে পাতলা, মানে একটা বিগ সাইজে যে যার গাভী হবে ভাই, এগুলা দেখে দর্শক ভাইরা সংগ্রহ করতে হবে। চামচুচে এত পরিমাণে পাতলা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার সাড়ে আট মাস, নয় মাসের একটু কম ভাই।
সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
হ্যাঁ, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ পাইছে ভাই, পরিপূর্ণ সুস্থ সবল আছে, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই,
তলাটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ভাই।
খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং কালারটা কি মাশাআল্লাহ খুবই দারুণ।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু তো জোড়া করেছেন, জোড়াটা একসঙ্গে করেন, আমরা একটু দর্শকদের দেখাই দিই।
জি ভাই চলেন দেখাই।
ভাই এক এবং দুই, এই দুইটা বাচ্চা যদি কোনো একসঙ্গে যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন এক জোড়া?
জি ভাই। ভাই এই দুইটার দাম পড়বে আপনার এক লক্ষ বান্ন হাজার টাকা। আসলে ভাই গরু ছোট বড়তে কখনো জাত নির্বাচন হয় না, এইরকম বৈশিষ্ট্য দেখে কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করতে পারে গরু, আমি মনে করবো ভাই খামারের জন্য কখনোই লসের জায়গা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে এই জোড়া বকনা নিতে পারবে।
এক লক্ষ বান্ন হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ কোনো দর্শক ভাই পছন্দ করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতেও পৌঁছাইতে পারবো, সমস্যা নাই, নিতে পারবে ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই এই পাশে আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই এটা একটা এডিএল এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু, কানটা কত পরিমাণে ছোট ভাই।
হুম,
আর এই বাচ্চাটা মায়ের প্রচুর পরিমাণে দুধ পাইছে ভাই। হ্যাঁ মানে অনেক গদ্দার টদ্দার দেখান যে কতটা একটা ভারী আসছে মাজা টাজা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একবারে চামচুচা পাতলা, মানে এটা বিগ সাইজের গাভী হবে ভাই। হ্যাঁ নির্দ্বিধায়, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে যে এটা হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
দর্শক ভাইদের দেখান যে এটা গরুটার বয়স আছে দশ মাস, সাড়ে দশ মাসের মতো, মানে সর্বোচ্চ একটা পার্সেন্টেজ পাইছে ভাই।
দশ থেকে সাড়ে দশ মাস বয়স
হ্যাঁ সাড়ে দশ মাসের মতো বয়স। মাজাটা দেখান যে কতটা চওড়া মাজা, এটা গাভী গরুর যে মাজাটা ভারী হওয়া লাগে। হ্যাঁ উলানের নিপুলটা দেখান ভাই, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দরভাবে ছিটানো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, মানে একবারে হাই পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই এখানেও তিন আর চার একটা লটে দাম বলে দেবো জোড়া করে, ইনশাল্লাহ একবারে ছোট একটা দাম থাকবে।
তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখাই।
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা এডিএল এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত সুন্দর ছোট আসছে, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে ভাই। মানে এটা আদর্শ পিন্ড ভাই, চামচুচাটা এত পরিমাণে পাতলা, এটা প্রায় রেডি হয়ে আসছে, বারো মাসের মতো বয়স, আর এক দেড় মাসের মধ্যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ এটা হিটে আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ পার্সেন্টেজের গরু, দর্শক ভাইদের দেখান যে কতটা হাত পাগুলো মোটা মোটা, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই এই সমস্ত গরু নিয়ে খামার করলে ভাই লসের জায়গা থাকবে না ইনশাল্লাহ। পিছন থেকে মাজাটা দেখান ভাই যে হ্যাঁ বারো মাসের প্লাস বারো মাসের মতো ভাই।
এটার বয়স আছে বারো মাস প্লাস।
দেখেন মাজাটা কত পরিমাণে চওড়া আসছে, ঠিক আছে। উলানে এখনই অনেক ঝুল আসছে ভাই, দেখেন কত সুন্দর উলানের নিপুল চারটা চার জায়গায় অনেক ঝুল আসছে।
খুবই দারুণ আছে দর্শক ওলান পালানো।
হ্যাঁ
ভাই এই তিন এবং চার এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়াটির?
ভাই দুটার দাম পড়বে ভাই এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দাম থাকবে। এটা সাড়ে দশ মাস বয়স, এটার বয়স আছে বারো মাস। হ্যাঁ প্রায় রেডি হয়ে আসছে এই দুইটা বাচ্চা।
হুম হুম
দর্শক ভাইরা মানে আমি বলবো ভাই টাকা বিষয় না ভাই, জাতমান যদি ভালো দেখে সংগ্রহ করতে পারেন, আমি মনে করি ভাই দুই টাকা যদি কিনে যদি ঠকেও যান, হ্যাঁ ওইটা গরু কখন আপনাকে মানে খামার লস করে দিয়ে যাবে না ভাই। এই জন্য যেখান থেকে পশু ক্রয় করেন না কেন দুই টাকা বেশি লাগলেও ভালো জাতমান দিয়ে সংগ্রহ করবেন ভাই। আর ভালো জাতমান দিয়ে সংগ্রহ করলে ভাই এটা কখনোই লসের কাতারে যায় না।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই যে বর্তমানে সবাই ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনে ভাই, হ্যাঁ, বাসায় পৌঁছাই আপনি তারপরে টাকা দিতে পারেন, কিন্তু জাতমানটা একটু দেখে নেবেন ভাই। একই রকম সাদা কালো কালার প্রিন্ট থাকে, ঠিক আছে, একই রকম ভাই, গরু জিবাও সাদা, তারপরে পার্সেন্টেজ কম ভাই।
হুম হুম
এটা আপনাদের যদি নিজে দেখে চেনার উপায় যদি নিজে না পান, যারা চিনে গরু সম্পর্কে যাদের ধারণা আছে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করেন, কখনোই প্রতারিত হবেন না ভাই। আর একটা কথা, ভালো জিনিস কিনতে গেলে আপনার দুই টাকা বেশি লাগবে ভাই, এটা অন্তত মাথায় রাখতে হবে। সেটা যে জিনিসই ক্রয় করতে যান না কেন, ভালো জিনিস কিনতে গেলে একটু টাকা বেশি লাগবে। তবে হ্যাঁ, টাকা দিয়ে কিনবেন, একটু দেখে শুনে নিজে যাচাই বাছাই করে তারপর কিনতে হবে। আজকে যে চারটা গরু আমি দেখাইলাম দর্শক ভাইদের, আমার প্রোগ্রাম না, দর্শক ভাইয়ের আরও বিশটা প্রোগ্রাম দেখবে ইনশাল্লাহ। দেখে ঘুরে এসে যদি আমারটা দেখে পছন্দ হয়, দাম দরে ঠিক থাকে, যদি আসার ব্যবস্থা না থাকে ওনাদের, আমি নিজ দায়িত্বে বাসায় পৌঁছাইও দিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম
ওনারা গরু বুঝে পাবে, তারপর টাকা দিবে ইনশাল্লাহ। আজকে যে গরুগুলো দেখালাম নিতান্ত একটু ভালো মানের গরু ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।